আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন একটি চ্যালেঞ্জ, যেটির নাম হচ্ছে Drills and Spills. তো এই চ্যালেঞ্জটি তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটি আমার এই ভিডিওর মধ্যেই আজকে দেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো সবের প্রথম আমরা এখানে একটা ওয়াল ব্রেকার দিয়ে ওয়ালটা ব্রেক করব, তার সাথে কুইনকে ছেড়ে হিলার মেরে দেবো, তারপর বেলুন ছেড়ে দেবো যাতে কুইন ভেতরে যেন ঢোকে। এই কুইন ভেতরে যাওয়ার সাথে সাথে একটা আইস গোলেম সাথে এবিলিটি মেরে দেবো। এখানটা ক্লিয়ার করছে কুইন, তার পাশে এদিকে একটা ওয়াল ব্রেকার দিয়ে পেক্কার সাথে সুপার ভেলকারি সব ছেড়ে দেবো যাতে পেক্কা তোমার এদিকটা ক্লিয়ার করে এই কম্পার্টমেন্টটা। তাতে সিসি বেরিয়ে গেল, সিসি বেরিয়ে গেলে এখানে একটা পয়জন মেরে দেবো, তাই সিসিটা মরে যায়। ঠিক আছে, চলো কুইন মিডিলে যেন ঢুকে টাউন হলটা নিতে পারে এরকম ব্যবস্থা করে দিলাম। এখানে একটা হেড হান্টার ছেড়ে দেবো। চলো এখানে তো কোনো হিরোজই নাই অপোনেন্টের, সব মরে গেছে, তো ঠিক আছে। তো অ্যাটাকটা এখন ভালোই যাচ্ছে। তো এখানে মনোলিটের ওপরে দুটো আর্থকুইক মেরে কিংকে ছেড়ে এবিলিটির সঙ্গে সঙ্গে মেরে দেবো যাতে এখানে সব টেক ডাউন করে। শুধু একটি মনোলিট রয়ে গেছে। এইখানে কুইনের কাছে একটা ফার্নেসটাকে ছেড়ে দেবো যাতে এদিকে তোমার এয়ার ডিফেন্সটাকে মানে টেক ডাউন করে দেয়। আর এখানে কিং ওয়ালটা ব্রেক করে দিলে আইস গোলেম আর ইয়াতি দুটো ছেড়ে দেবো যাতে ইনফার্নোটাকে টেক ডাউন করে। ঠিক আছে, তো এখানে কুইন টাউন হলকে নিয়ে নিয়েছে, ফার্নেস এয়ার ডিফেন্সকেও নিয়ে নিয়েছে। তো এই দিক থেকে ড্রাগনকে ছেড়ে দেবো, তার সাথে অর্ডান ছাড়বো, মিনিয়ন প্রিন্স আর লাভা হন্ড একসাথে সব ছেড়ে দেবো। লাভা হন্ড ভেতরে গেলেই এখানে আইস ব্লক স্পেলটাই মেরে দেবো, তারপর এখানে অর্ডানের এবিলিটি মেরে রেজ স্পেল করে দেবো। চলো ঠিকই যাচ্ছে এখন অ্যাটাকটা। তো এখানে লাইটিং স্পেল মেরে দেবো, আর এই নেটওয়ার্কটা প্রবলেম করছে। তো লাইটিং স্পেল মারার পর এখানে স্কেলেটন স্পেলটা রয়েছে যেটিকে ছেড়ে দেবো এখানে আমার মনোলিটের কাছে। তো ঠিক আছে, তো দেখতে পাচ্ছ কুইন এখনও বেঁচে রয়েছে, মিনিয়ন প্রিন্সও এখনও বেঁচে রয়েছে, শুধু রয়েছে আমাদের এখানে হেডেন টেসলাটা। তো এটা টেক ডাউন করলেই অ্যাটাকটা আমাদের ফুল হয়ে যাবে। তো তোমরা দেখলে অ্যাটাকটা খুব সহজেই ফুল হয়ে গেল। তোমরা এভাবেই অ্যাটাকটা করে ঠিক থ্রি স্টার মেরে রেওয়ার্ডটা ক্লেম করে নিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।